হ্যালো, দেখো আমরা কতটা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? চন্দন বাগানেও যাচ্ছি এবং পাশে রসুন চাষ হচ্ছে এবং তার পাশে পেঁয়াজ চাষও হচ্ছে। সব কটা জিনিসই কিন্তু আমরা একবারে দেখব। তো তোমরা চলে আসো আমার সঙ্গে। দেখো এখান দিয়ে সাপ, পোকা মাকড় সব কিছুর ভয় আছে কিন্তু, ঠিক না? তো এর মধ্যে দিয়ে আমাদের কিন্তু যেতে হচ্ছে। এটা অনেকটা জঙ্গল সাফারির মতন ব্যাপার হয়ে যাচ্ছে কিন্তু একদম। মানে এত গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়াটাও কিন্তু একটা বড় রিস্কের ব্যাপার। হুম, যে দেখো আসো, সাপ পোকামাকড় নেই?
না, ও আছে, নেই তা না,
আচ্ছা আছে, বাহ, আসো। দেখো
আছে তো বটে, গোপী সপ্তাহ আছে।
এটাও তো মনে হচ্ছে চন্দন গাছ।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো চন্দন গাছ, এই যে এইগুলো হচ্ছে কিন্তু চন্দন চন্দন গাছ। হ্যাঁ, এই যে দেখো এগুলো চন্দন গাছের চাষ হয়েছে আমরা আমাদের নদিয়া জেলায়। এটা শুধু দক্ষিণ ভারতে হয়, মাইসোরে হয় এবং ব্যাঙ্গালোর মাইসোর রিজিয়নটায় হয়। সেখানে আমাদের চন্দন দস্যু বীরাপ্পনের জায়গা। এবং আমরা পুষ্পা সিনেমাতেও কিন্তু এই চন্দন কাঠের নিয়ে আলোচনা শুনেছি এবং সেই চন্দন কাঠ কিন্তু আমাদের এই নদিয়া জেলায় হচ্ছে। আচ্ছা, তাই অজিত দা আমাদের সঙ্গে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি এবার। কিন্তু এই মানে জঙ্গল, এই জঙ্গলের ভেতর দিয়ে কিন্তু আমাদের যেতে হচ্ছে। এটা কিসের জঙ্গল কাকা?
এখানে আছে ঘাস, সিএমসি ঘাস,
ঘাস। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ঘাস চাষ করা হয়েছে যাতে আমাদের মানে এই ঘাসগুলোকেও আমাদের গবাদি পশু যে রয়েছে। আমরা এখন যাচ্ছি রসুন বাগানে, মানে রসুনের জমিতে যেখানে রসুন চাষ হয়েছে। তো এখানে যে টমেটো চাষ হয়েছে, পাশে আমরা দেখছি টমেটো, এবং দেখাও যে টমেটোগুলো তোলার কেউ লোক নেই।
পটল,
দেখো এখানে দেখাও, হ্যাঁ টমেটোর দাম নেই বলে এবছর কিন্তু টমেটো চাষ করেছে, কিন্তু সেই টমেটো কিন্তু জমিতেই পচে যাচ্ছে।
দাম নেই বাবা, তারে পা কেটে যাবে।
দেখো কি অবস্থা চাষিদের, কি অবস্থা এই বছরে। হ্যাঁ, জমিতেই কিন্তু সব ফসল নষ্ট হচ্ছে।
তাই পটল
পাশেই দেখো পটল চাষ করছে, ঠিক আছে। এটা একটা ইন্টিগ্রেটেড ফার্মিংয়ের মতন হচ্ছে। এবার দেখো এদিক দিয়ে আবার জল যাচ্ছে, দেখো পাইপ দিয়ে কত দূরে জল টেনে নিয়ে চলে যাচ্ছে, অনেক দূরে, কোনো জল কিন্তু হ্যাঁ অপচয় হচ্ছে না।
অনেক দূরে, আট নশো ফুট।
এদিকে আবার ভেন্ডি চাষ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এদিকে আবার ঘাস চাষ হয়েছে, এগুলো কিন্তু সব চাষ হচ্ছে আর কি।
আর একটা চাষ দেখাই, অশ্বগন্ধা,
হ্যাঁ আচ্ছা, অশ্বগন্ধা চাষটা আমরা দেখবো, আসো।
দেখেছেন কিরকম?
দেখো এখানে কলা চাষ হয়েছে, তোমাদের যদি কলা লাগে আমাদেরকে বলবে, কলা পাঠিয়ে দেবো একদম।
ঠিক।
এবং আমরা আরেকটা জিনিস দেখব যে আমরা বলি না আমাদের বাংলা সোনার বাংলা, তো সেই সোনার বাংলা কেন বলা হয়? সোনার ফসল।
সবটা। এইটা তিল, এই যে, হ্যাঁ তিল,
হ্যাঁ, এখানে তিল হয়েছে। হ্যাঁ, এগুলোতে তিল চাষ করেছে কাকা। দেখো এখানে গম চাষ হয়েছিল, একদম স্বর্ণালী গম।
গম, হ্যাঁ
এখানে কি পেঁয়াজ চাষ হয়েছে?
ওইটুকুন অল্প বীজ ছিল, আমি পেঁয়াজ করিনি, ও তো ওইটু বুনেছিলাম, ও চারা ভালো হয়নি বলে চারা বিক্রি হলো না।
আচ্ছা আচ্ছা, এখানে গম চাষ হয়েছিল। সে এবার গমের জমিতেও আমরা যাব।
এই যে এই চারাটা এমন আবহাওয়ায় নষ্ট হয়ে গেল।
দেখো এই চারাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, পেঁয়াজের চারা। হ্যাঁ, পেঁয়াজের ফুল ফুটেছিল।
এই এই হচ্ছে রসুন,
হ্যাঁ আচ্ছা, এটা কি রসুন?
এইটা রসুন।
এই দেখো আমরা কিন্তু একেবারে চলে এসেছি রসুন গাছ, মানে রসুন চাষ হয়েছে। তা আমরা দু চারটে রসুনের মানে কোয়া ছাড়াবো এবং জমি থেকে রসুন তুলবো আমরা। যেটা একদম ম্যাচিওর হয়েছে সেরকম একটা গাছ বলো আমাদেরকে যে একদম ম্যাচিওর হয়ে গেছে। এইটা দেখা, এই যে দেখো, দেখাও তুমি ক্লোজ আপ করে দেখাও।
হুম,
এই যে দেখো রসুন, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা অনেকেই দেখেছো পেঁয়াজ চাষ দেখেছো, রসুন কিন্তু দেখোনি। এই দেখো রসুন, হ্যাঁ এই দেখো, এই হচ্ছে রসুন।
জলটা দেওয়া হয়নি।
দেখলে কত সুন্দর রসুন হয়েছে। দেখো আরেকটা তুলে দেখাই।
হুম,
হুম, আরেকটা তুলে যেটা ম্যাচিওর হয়েছে সেটা দেখায়।
এটা
এদিকে আসো, একদম জমি থেকে রসুন পেয়ে যাবে তোমরা। এই দেখো আরেকটা দেখো, এই দেখো, এই যে টানলে উঠে যাবে দেখো রসুন। এই দেখো কত বড় রসুন। তাহলে এই যে রসুন তোমরা যারা বাড়িতে মাংসের মধ্যে দিয়ে খাও, আমরা কিন্তু জমি থেকে তুলে আনলাম রসুন।
<laughs> তাই
রসুন কিন্তু মাঝে প্রায় চারশো টাকা কিলো হয়ে গিয়েছিল, এবছরে দামটা অনেক কমে গেছে। এবং আমরা এই রসুনেরও চাষ কিভাবে হয়, ফলন আমরা তুললাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের রসুন দরকার, তোমরা রসুনের ব্যবসা করতে চাও। যারা রসুনের ব্যবসা করতে চাইছে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এই রসুন তুমি নিতে পারবে এবং যারা প্রকৃত চাষি আছে তারা কিন্তু উপকৃত হবে। এটা কি কাকা?
এরা অশ্বগন্ধা।
এটা অশ্বগন্ধা। আচ্ছা, অশ্বগন্ধা সম্বন্ধে কিছু বলো তো তুমি আগে। এটা দেখাও, এটা হচ্ছে অশ্বগন্ধা।
তো আমরা চাষই করি, যে কি হয় তা তো জানি।
এই দেখো, হ্যাঁ ওনারা চাষ করে কিন্তু ওনারা জানেই না যে এই অশ্বগন্ধা দিয়ে কী হয়। এটা একটা মেডিসিনাল প্ল্যান্ট আর কি, ওষুধ তৈরির কাজে লাগে অশ্বগন্ধা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই শুনি তাই, কিন্তু বলতে পারবো না।
হ্যাঁ, যে চাষ করেছে অশ্বগন্ধা, দাদা মানে কাকার কিন্তু অনেক জমি আছে, নানান জমিতে উনি কিন্তু নানান জিনিস মানে উৎপাদন করছে এবং খুব ভালো প্রগতিশীল একজন চাষি। বিভিন্ন ছোট ছোট জমি, এটা এখানে ক বিঘা জমি আছে? দশ বিঘা, দশ বারো বিঘা জমি আছে। আর এইটুকু জমি যেখানে অশ্বগন্ধা চাষ করেছো, এটা কতটা?
এটা কাটা পনেরো হবে।
পনেরো কাটা মতন হবে। হ্যাঁ, আমরা একটু দেখাই, এই যে অশ্বগন্ধা চাষ হচ্ছে, এই দেখো, হ্যাঁ এই অশ্বগন্ধা চাষের শেকড় নিয়ে যাবে আর কি।
ও তো শেকড় নেয়। হ্যাঁ,
এবার কিভাবে হয় সেটা আমারও ঠিক জানা নেই, কিন্তু এইটা হচ্ছে অশ্বগন্ধা জমি, অশ্বগন্ধা চাষ হয়েছে আমাদের এই নদিয়া জেলায়। তো নদিয়া জেলা কিন্তু একটা খুব ভালো জেলা যেখানে এক ইঞ্চি জমিও কিন্তু পড়ে থাকে না, সমস্ত জমিতেই কিছু না কিছু ফলন হয়, পাট হবে, না হলে ধান হবে, না হলে গম হবে, না হলে এরকম মেডিসিনাল চাষ হচ্ছে।
ঠিক তাই।
আবার দেখো পাশে ভুট্টার চাষও হচ্ছে, ভুট্টার চাষ দেখো চারিধার দিয়ে ভুট্টা লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, বেবি কর্ন আছে, নানান চাষ।
হুম, ভুট্টা, ওই সব ভুট্টা। আমার ওই ভেন্ডি জমি লাগিয়েছি ভুট্টা, কেবল মোচ বেরোছে, আর এসব মোচ বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ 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 বেরিয়ে গেছে। আসো এদিকে আমরা পেঁয়াজ কিভাবে ওঠে এবং পেঁয়াজ চাষিদের কাছে নিয়ে যাব একদম। দেখো একটা সুন্দর জিনিস দেখাই তোমাদেরকে। আমরা কিন্তু বক মানে সচরাচর দেখি না, দেখো বকগুলো উড়ে যাচ্ছে কি সুন্দর, ঠিক আছে। দেখো কি হয়েছে, এখানে একটা ভেন্ডি গাছ, ভেন্ডির চাষ হয়েছে, সেখানে জল দেওয়া হয়েছে এবং সেই জলের মধ্যে থেকে যত পোকামাকড় আছে সেইগুলো কিন্তু এই বকে খাচ্ছে, ঠিক আছে। এই বকগুলো কিন্তু একই সঙ্গে উড়ে এসে এই জমিতে আসবে, আবার একই সঙ্গে যাওয়ার সময় উড়ে চলে যাবে আর কি।
হুম, তাই তো।
এটাও একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য যেটা কিন্তু খুব ভালো লাগে।